নমস্কার বন্ধুরা, আজকের এই ব্লগটা ভগবান মহাকালের চরণে প্রণাম জানিয়ে শুরু করলাম। এবছর দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী শিবরাত্রি পূজা উপলক্ষে আমার সামর্থ্য অনুসারে বাবার সেবার পুজোর আয়োজন করেছি। যেহেতু আমাদের ইষ্ট ভগবান শিব, তাই এই বিশেষ তিথিতে আমরা আমাদের মতো সেবা করে থাকি। এবার যেহেতু তিথি সকালে লেগেছে, তাই রোজকার মতো নিত্য পুজো সেরে নিলাম। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে সূর্যাস্তর পরে চতুর্প্রহর পালন করে থাকি। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি ও চতুর্থ প্রহরে মধু দিয়ে বাবাকে স্নান করাই। প্রথম প্রহরে জল ঢেলে বাবাকে আরতি করি। এইরকমভাবে চার প্রহরে চারবার জল ঢেলে আরতি করি। প্রথমে গঙ্গা জল, তারপরে দুধ, তারপরে আবার জল ও গোলাপ জল দিয়ে স্নান করালাম। বেলপাতার মধ্যে চন্দন লাগিয়ে বাবার মাথায় দিলাম। বাবাকে গোটা ফল দিতে হয়। বেল হচ্ছে বাবার প্রিয় ফল। ছোটোবেলা থেকে শুনে আসছি বাবাকে বেল দিয়ে পুজো করতে হয়, তাই বাবাকে এই পাকা বেল দিলাম। অনেক সময় পাকা বেল পাওয়া যায় না, তখন কাঁচা বেল দিতে হয়। এই বেলপাতার মধ্যে চন্দন লাগিয়ে বাবার মাথায় অর্পণ করলাম। বাবা হচ্ছে ব্রাহ্মণ, তাই বাবাকে পৈতে দিয়ে পুজো করতে হয়। আর এই বেলপাতাগুলো নিখুঁত হলে খুব ভালো হয়। এই সময় নিখুঁত বেলপাতা পাওয়া যায় না, কিন্তু যা পাওয়া যায় তাই দিলাম। নিখুঁত বেলপাতাটা পাওয়া যায় না বললেই হয়, ওটা চৈত্র মাসের দিকে নিখুঁত বেলপাতাটা পাওয়া যায়। আর এই যে ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দের মালা, বেলপাতা, এগুলো হচ্ছে বাবার প্রিয় জিনিস। শিবরাত্রিতে বিশেষ করে এইগুলো দিয়ে পুজো করতে হয়। আর আকন্দের মালাটা সারা বছর পাওয়া যায়, কিন্তু দেখবেন ওই যে ধুতরা ফুলগুলো না পাওয়া যায় কেমন যেন ছোট ছোট, অনেক সময় ফোঁটা পাওয়া যায়, বাড়িতে গাছ টাছ থাকলে ফোঁটা পাওয়া যায়। এইদিকে এই যে বাবাকে আমি জল টল ঢেলে ইয়ে করে কর্পূরের আরতি করছি। কর্পূরের আরতি করতে হয়, বাবা কর্পূরের আরতি পছন্দ করে। তারপর মন্ত্রতন্ত্র জপ করি। আমার শিব ঠাকুরের অনেক বই আছে, সেইগুলো পড়ি। আর যেহেতু আমরা শিব মন্ত্রে দীক্ষিত, সেহেতু ওই সারা রাত্রি বাবার ইষ্ট মন্ত্র জপ টপ করে থাকি।
আর বইগুলো পড়ি। এই যে বাবাকে খুব ভালো করে সাজা সাজানো হয়েছে। আর এই যে স্ফটিকের শিবলিঙ্গগুলো, এগুলো আমরা কেদারবতী যখন বেড়াতে গিয়েছিলাম তখন ওখান থেকে কিনে নিয়ে এসেছি। স্ফটিকের শিবলিঙ্গ পুজো করা খুব ভালো আমরা শুনেছি, তাই আমরা এই ফটিকের শিবলিঙ্গ পুজো করি। এই গৌরী পাটগুলো হরিদ্বার থেকে কিনেছি। এই যে আমার ছেলে চন্দন দিয়ে ফটিকের শিবলিঙ্গগুলোকে এঁকে দিচ্ছে। এগুলোকে ভালো করে স্নান টান করিয়ে তারপরে চন্দন দিয়ে অষ্টগন্ধা দিয়ে ভালো করে এঁকে টেকে গৌরী পাটে বসিয়ে দিচ্ছে। এগুলো একটু ফুল বা বেলপাতা এসব দিয়ে তারপর সাজিয়ে দেব। আমরা সবাই শিব মন্ত্রে দীক্ষিত। আমি ছোটোবেলা থেকে বাবাকে পুজো করে এসেছি, ওই জন্য বোধ হয় আমার ছেলে মেয়েরাও আমার মতো ছোটো থেকে বাবার পুজো করে। আমাদের বাড়িতে সব ঠাকুরই মোটামুটি পুজো হয়, কিন্তু বাবার প্রতি ভালোবাসা ভক্তিটা অন্যরকম। বাবার পুজো করার পর যেন আমরা একটা শান্তি অনুভব করে থাকি, ভালো লাগে, একটা যেন অন্যরকম মানে ফিলিংস হয়। এই যে আমার মেয়ে পুজো করছে, আমার মেয়েদের পুজো শেখাতে হয়নি, ওরা ছোটো থেকে যেহেতু পুজো করে না, সেহেতু ওদের মানে ওরা পুজোটা জানে কীভাবে করতে হয়। ছোটো থেকে তো ওরাও শিব পুজো করে। ওই যে বললাম যে বাবার প্রতি ভালোবাসাটা অন্যরকম। আমার স্বামী, ছেলে মেয়ে আমরা সবাই শিব মন্ত্রে দীক্ষিত, সেই জন্য বাবার প্রতি ভালোবাসাটা একদমই অন্যরকম। প্রতিদিন আমরা জল টল দিই মাথায়, বাবার মাথায় জল ঢেলে এই যে ভোগের রান্না স্টার্ট করে দিলাম। এখানে এই যে পায়েস করছি, তার জন্য যে গ্লাসে আমুল দুধ গুলে।
একটু দুধ তুলে রাখলাম, এটা আমুল দুধ দিয়ে গুলে পায়েস হওয়ার পর তারপর দেব। আমি বাবা মহাদেবের একটু পায়েস মানে পরমান্ন রান্না করে দেব, তার জন্য তৈরি করছি। এই যে আমি প্রায় আড়াই কেজি দুধ আছে আর দেড়শো গ্রাম চাল আছে আর একটু কাজু। এবার দুধটা জাল হয়ে গেছে, এর মধ্যে এটা আমি দিয়ে দেবো। চাল আর কাজু এই দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। পায়েস অনেকে অনেক রকম ভাবে করে, আমি এরকম ভাবেই করি। দুধের মধ্যে চাল যখন দিই তখন কাজুটা দিয়ে দিই, তাহলে কাজুটা সেদ্ধ হয়ে যায়। চাল আর কাজু একসাথে সেদ্ধ হয়ে যাবে।
বাবা মহাদেবের পরমান্ন সবচেয়ে প্রিয় খাবার। শুনেছি বাবাকে পরমান্ন দিলে বাবা খুব খুশি হয়, তাই একটু পায়েস রান্না করছি। এই ঠাকুরের জন্য একটু লুচি আর আলুর দম করব। ওইদিকে পায়েস বসিয়ে এসেছি, তার জন্য আলু ছাড়াচ্ছি ঠাকুরের এই বটিতে। সারা রাত্রি জেগে আমরা চার প্রহরে চারবার জল দিই। আর বাবাকে এবছর ভেবেছি একটু যা পারি রান্না করে দেব। এই যে আমি মিছরি দিয়ে পায়েস করছি। হ্যাঁ, চিনি দিয়ে বা গুড় দিয়ে অনেকেই পায়েস করে, কিন্তু বাবা মহাদেবের মিছরি খুব পছন্দ, তাই আমি মিছরি দিয়ে পায়েস করছি। পরিমাণ মতো মিছরি আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পায়েস তৈরি করব। এই যে পায়েস আমার হয়ে গেছে, মিছরিগুলো গলে গেছে খুব ভালো করে, খুব ভালো করে মানে নাড়তে হবে কারণ তলায় যেন ধরে না যায়। নেড়ে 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 পায়েস হয়ে গেছে। আর এই যে আমি আমুল দুধ তখন বলেছিলাম গ্লাসে করে গুলে রেখেছি, ওইটা আমি পায়েস তৈরি হয়ে গেছে, বাবা মহাদেবের জন্য তুলছি। এই পরমান্ন বলে এটাকে, বাবা মহাদেব পরমান্ন খেতে খুবই ভালোবাসে। দেখবেন সব জায়গায় শিবের পুজো হলে আগে এই পরমান্ন রান্না করেই দেয় বাবাকে। আমি এবার লুচি ভাজবো, আলুর দম তৈরি করব, করে বাবাকে দেব। আমি এই যে আলুর দম করছি, ঠাকুরকে ভোগ দেবো। এখন অনেক রাত্রি, হ্যাঁ সারা রাত্রি আমরা জেগে শিব ঠাকুরের পুজো করি। আর পায়েস তো একটু আগে করা হয়ে গেছে, আপনাদের দেখালাম। এবার আলুর দম করছি, রাত্রিও জাগা হয়, ঠাকুরের ভোগও রান্না করা হয়। এই যে আলু, আমি নতুন আলু, এগুলো চন্দ্রমুখী আলু ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা সেদ্ধ করে করতে পারেন, কিন্তু আমি তেলে ভেজে করব। কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। এই যে আলু লাল, একদম লাল লাল করে ভাজতে হবে। এটা কাশ্মীরি আলুর দম করছি। আলুর দম অনেক রকম ভাবে করা যায়, ঠাকুরের ভোগের রান্না তো আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। আমি তো নিরামিষ মতে করছি, যেহেতু ঠাকুরকে দেবো খেতে।
একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার এই যে আদা বাটা আছে, আদা বাটাটা দিয়ে দেবো। টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, ধনে গুঁড়ো। অল্প একটু দই নিয়েছি, এই পঞ্চাশ গ্রাম মতো দই নিয়েছি। দইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু আমি বেসন দিয়ে দেবো। অল্প একটু বেসন দিয়ে দইটা ফাটিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দইয়ের মধ্যে বেসন, দই আর চিনিটা খুব ভালো করে ফাটিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ফাটানো দইটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, তাহলে দইটা ফেটে যাবে। এই যে গ্যাস কমিয়ে দিয়েছি, আলতো হাতে আস্তে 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 এটা নেড়ে যেতে হবে, না তো দইটা ফেটে যাবে। আমরা তো শিবরাত্রি উপোস করলে এগুলো খাই না, আমরা সাবু ফল এগুলো খাই। এটা সকালবেলায় আমরা খাবো। এখন তো অনেক রাত্রি, হ্যাঁ রাত্রি করে এটা রান্না করছি, রাত্রেও জাগা হচ্ছে, রান্নাটাও করা হচ্ছে, দিয়ে ঠাকুরকে দেবো। এখন তাই রাত্রি একটা দেড়টা বাজে। কটা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। আর এই যে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস বলতে ভুলে গেছে, আমি একটু কাজু বাদাম গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, ওটা আপনাদের দেখানো হয়নি। এই আলুর দম আপনারা ঠাকুরের ভোগে তো দিতেই পারেন, আবার উপোস বার করলে। গ্যাস একদম সিম করে দিয়েছি। আলুটা যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ অবধি এটাকে ই করতে হবে, ফোটাতে হবে। আর এটা আপনারা ষষ্ঠী, পঞ্চমী বা যে কোনো নিরামিষ দিনে এটা আপনার রেসিপিটা করতে পারেন, খুব ভালো হয় খেতে। আপনার বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। কস্তুরি মেথি এবার দিয়ে দেবো, হাত দিয়ে এরকমভাবে ডলিয়ে এই আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুব ভালো মতো আলু সেদ্ধ হয়ে গেছে। আলুর দম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ঘি আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আলুর দম হয়ে গেছে, কাশ্মীরি আলুর দম হয়ে গেছে। আলুর দম রান্না হয়ে গেছে। এবার আস্তে আস্তে ময়দা মাখবো। এখন প্রায় রাত্রি সাড়ে তিনটে বাজে। তারপর আমরা ভোরে ঠাকুরকে খেতে দেবো, তারপরে আমরা প্রসাদ পাবো সকালবেলায়। এখন তো আমরা কিছু খাইনি, একটু ভোরের দিকে একটু ফল প্রসাদ খাবো। তারপর বেলাতে যখন ছেড়ে যাবে শিবরাত্রি চতুর্দশী ছেড়ে যাবে, তখন আমরা এগুলো খাবো। আজকের মতো এইটুকুই। এবার লুচি ভেজে ঠাকুরকে ভোগ দেবো খেতে, সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা থাকে বেলটা টিপে দিলেই অল টিপে দিবেন। অল টিপে দিলে আমার যে নতুন রেসিপি সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রতিদিনের মতো আজকে এইটুকু, টাটা।
শুধু লুচিটা ঠিক নেই। এটা না, ও লুচি দেবো, বাবা নিয়ে চলে যাচ্ছি।